এই যে দেখুন বন্ধুরা, এখানে মানে বাচ্চাগুলো রাখা হয়েছে। এগুলো মানে এখনো ব্রুডিং এ দেওয়া হয়নি না, ব্রুডিং করবেন এখন। তো এগুলার কিরকম কি রেট আছে এরকম একটু বলেন। তো এটা কি জাতের বাচ্চা হয় এটা? ওই যে যেমন সাদা হাঁসগুলো দেখছি এগুলো, হ্যাঁ বেইজিং হাঁস এটা না?
এই যেমন সাদা সাদাগুলো হচ্ছে তোমার বেজিং বলে,
আচ্ছা, আর এই যে কালোগুলো দেখছি এগুলো কি হাঁস হয়?
কালোগুলো হচ্ছে, এগুলো হচ্ছে ওই বেজিংয়ের একটা ক্রস, কিছু ক্যাম্বেল আছে এর মধ্যে, ইন্ডিয়া রানার আছে।
ক্যাম্বেলও আছে, মানে সব রকমই মিক্স করে আপনি পালন করছেন তাই তো?
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আমি এখন একটা হাঁসের খামারে আছি। তো আজকে আপনাদের দেখাবো যে ওনারা কিভাবে হাঁস পালন করছেন, কি কি হাঁস পালন করছেন, এবং ওনারা হাঁসের বাচ্চাও পালন করেন এবং কিভাবে কি করছেন সবকিছু আপনাদের দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আমাদের সঙ্গে এই ফার্মের মালিক আছে, তো ওনার সঙ্গে কথা বলে জানার চেষ্টা করবো একটু। তো জেঠু, আপনার সবার প্রথমে আপনার পরিচয়টা এবং এই লোকেশন কোথায় আপনার ফার্মের?
আমার নাম মোস্তফা সরকার, এটা লোকেশন হচ্ছে রামচন্দ্রপুর, তপন, দক্ষিণ দিনাজপুর।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনারা এখানে কি কি ব্যবসা করছেন একটু সংক্ষেপে বলে দিন।
ব্যবসা বলতে অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে মেন হচ্ছে নার্সারি, তার সঙ্গে হচ্ছে ডাক ফার্ম, মানে হাঁসের।
আচ্ছা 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 আচ্ছা। আজকে প্রধানত আমরা ফোকাস করছি হাঁসের উপর, ঠিক আছে? তো হাঁসের মধ্যে আপনারা কি কি কাজ করতেছেন এখন?
হাঁস আমাদের কাছে সব রকমের ভ্যারাইটি আছে, ক্যাম্বেল আছে, বেজিং আছে, তারপর ইন্ডিয়ান রানার আছে, সব রকমই জাত আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো জেঠু, এই যে দেখছি যে আপনার ফার্মটা, এই ফার্মটা মানে কত এরিয়ার মধ্যে আছে, কতটুকু জায়গার মধ্যে আছে, আর কটা ফার্ম আছে আপনার?
ফার্ম ঘর আছে দুইখানা, আর এমনি টোটাল এরিয়া আছে এক একর।
আচ্ছা, এক একর, মানে হাঁসের জন্য দুটো রেখেছেন।
হ্যাঁ,
তো হাঁসের মধ্যে আপনি কি কি কাজ করেন? ডিম, মাংস, বাচ্চা সবই করেন না কেমন কি?
মাংস মাংসের জন্য হয়, ডিমের জন্য হয়, বাচ্চার জন্য হয়, সব
আচ্ছা আচ্ছা, সব রকমই করেন। তো আজকে আমরা যেহেতু হাঁস পালনের উপর একটু গুরুত্ব দিচ্ছি, তো হাঁস পালন সম্পর্কে একটু জানতে চাইবো। তো আপনারা কি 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 জাতের হাঁস পালন করছেন আপনি এখন?
আমাদের কাছে সব রকমের জাত আছে।
সব রকমই পালন করেন। আচ্ছা, কি কি নামগুলো একটু বলেন।
যেমন ক্যাম্বেল আছে, ইন্ডিয়ান রানার আছে, তারপর হচ্ছে হোয়াইট পিকিং আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রকমই পালন করছেন আপনার। তো এই হাঁসগুলো কি আপনারা মানে বাচ্চা থেকে বড় করেন না আপনারা মানে কিনে নিয়ে আসেন না কেমন কি সিস্টেম?
না না, বাচ্চা থেকে আমরা মেশিন নিজে হ্যাচারি আছে।
ও, হ্যাচারি আছে আপনার নিজের। আচ্ছা, তো জেঠু, এই যে হাঁস পালন যে আপনারা করছেন, তো এটা আপনি কতদিন আগে থেকে শুরু করলেন এ বিষয়ে একটু বলেন।
চার বছর হলো, চার বছর ধরে
চার বছর থেকে করছেন। আচ্ছা, তো আপনার কি প্রধান বিজনেস এটাই ছিল না আগে আপনি অন্য কিছু করতেন আবার?
নার্সারির সঙ্গে এটাকে অ্যাড করা হয়েছে, নার্সারির সঙ্গে আর কি।
ও আচ্ছা, আপনার আগে প্রথমে নার্সারি ছিল আপনার, তারপরে আপনি হাঁস পালন ভালো লাগলো, আপনি হাঁস পালন করলেন।
হ্যাঁ, হাঁস পালনটা করলাম
তো সবার প্রথমে আপনি কত হাঁস দিয়ে শুরু করেছিলেন নাকি বাচ্চা দিয়ে?
দুশো দুশো হাঁস দিয়ে।
দুশো হাঁস দিয়ে।
যারা করবে অল্প করে করায় প্রথম ভালো, মানে প্রথমে অল্প করে করে জেনে নিল জিনিসটা, তারপর আস্তে আস্তে বাড়াতে শুরু করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ধীরে ধীরে বাড়াতে হবে, মানে একবারে করতে আপনি মানা করছেন অনেকগুলো নিয়ে।
হ্যাঁ, একবারে অত হয়তো মেনটেন করতে পারবে না, জানার বিষয় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে হাঁসগুলো যে দেখছি আমি, এ মানে কতগুলো হাঁস নিয়ে কাজ করছেন এখন আপনি?
এখন মোটামুটি হাজার বারোশো মতো আছে।
হাজার বারোশো হাঁস আছে।
তো আপনি কি মানে খোলাভাবে কাজ করছেন না মানে এরকম আবদ্ধ কিভাবে কাজ করছেন আপনি?
না, আবদ্ধ।
আবদ্ধ।
আগে খোলা করতাম, এখন জায়গা শর্ট, এখন ওই যে হাউস করে দিয়েছি এখানে নিচে, টান টান এখানেই করে।
ও আচ্ছা আচ্ছা, এই যে এখানটায়।
হ্যাঁ, খাবারটা ঘরের ভিতরে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
আবার যখন ধরো যে ওয়েদারটা ড্রাই হয়ে গেল, খরা হয়ে গেল, তখন আবার খাবারটা বাইরে দিই।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। তো আপনার মতে <clears throat> এইভাবে বেঁধে মানে আবদ্ধভাবে হাঁস পালন করা ভালো না মানে উন্মুক্ত খোলাভাবে?
এইভাবে। আবদ্ধভাবে খরচাটা একটু বেশি হয়, আর উন্মুক্তভাবে করলে খরচাটা কম হয়।
আচ্ছা আচ্ছা।
হুম।
তো এই যে হাঁস পালন যে আপনি করছেন, তো আপনারা খাওয়ার হিসাবে কি কি দিচ্ছেন এখন আপাতত?
আমরা খাওয়ার হচ্ছে গ্রোয়ার খাওয়াই, আর হচ্ছে মিলের গুঁড়ো।
আচ্ছা, মিলের গুঁড়া, ওই ব্রেন গুঁড়া।
হ্যাঁ, মানে ধানের ধানের গুঁড়ো যেটা হয়,
ও আচ্ছা আচ্ছা, ওটা মানে মিক্স করে খাওয়াচ্ছেন আপনি।
মিক্স করে খাওয়াই। হ্যাঁ,
তো রেশিওটা কি থাকে, কত ইষ্টি কত থাকে খাবারটা?
ওটা আমরা এক কুইন্টাল গুঁড়োর মধ্যে কুড়ি কিলো ফিড দিই, এইভাবে খাওয়াই।
আচ্ছা আচ্ছা। আপনার মানে এখন এখন আপাতত টোটাল আপনার কত হাঁস আছে বর্তমানে?
এখন মোটামুটি বারোশো বাচ্চা, বাচ্চা আছে মোটামুটি তিন হাজার।
বারোশো। আচ্ছা, বাচ্চা কথাটা বাদ দিলাম, হাঁসের হিসাবটা যদি আমি ধরি, তো আপনার হাঁস দিনে মোটামুটি কত মানে খ- খাবার খাচ্ছে এখন?
এখন মোটামুটি এক কুইন্টাল, এক কুইন্টাল থেকে দেড় কুইন্টাল খায়,
বারোশো হাঁস এক কুইন্টাল খাবার খাচ্ছে, দেড় কুইন্টাল খাবার খেয়ে নিচ্ছে বারোশো হাঁস। তাহলে পার হেড কত করে পড়ছে একটা হাঁস প্রতি? কত গ্রাম করে দিচ্ছে?
দেড়শো গ্রাম, বড়োগুলো দেড়শো গ্রাম খায়।
দেড়শো। আচ্ছা, দেড়শো গ্রাম করে পড়তেছে।
কোনো দিন কম খায়, কোনো দিন একটু বেশি খায়, মানে গড় অ্যাভারেজ দেড় কুইন্টাল ধরতে হবে আর কি।
আচ্ছা।
এক কুইন্টাল বিশ তিরিশ, কোনো দিন একটু ভালো খায়।
আহ, আচ্ছা, মানে এভারেজ দেড় কুইন্টাল ধরছেন আপনারা। আচ্ছা, হ্যাঁ, ডিম কি দিচ্ছে এখন না বন্ধ আছে?
না, ডিম একটু বন্ধ আছে, মোটামুটি সামনের মাস থেকে ডিম হবে।
বন্ধ আছে এখন। আচ্ছা, সামনের মাস থেকে ডিম দেওয়া শুরু হবে আবার। তো যখন মানে ফুল মানে ডিম দেওয়া শুরু হয়, মানে হান্ড্রেড পার্সেন্ট যখন, মানে হান্ড্রেড পার্সেন্ট তো না, কত পার্সেন্ট ডিম দেয় আপনার হাঁসগুলো?
না, হান্ড্রেড পার্সেন্ট ডিম দেয় না, মোটামুটি ষাট সত্তর পঁচাত্তর,
ষাট সত্তর, মানে একশোটা ষাট সত্তরটা ডিম আসে।
হ্যাঁ পঁচাত্তর পার্সেন্ট
তো বারোশো হাঁসে মোটামুটি কত ডিম আসে তাহলে মোটামুটি আপনার যখন ফুল ফেস যখন ডিম আসে আপনাদের?
হিসেব করো। মোটামুটি ধরো যে বারোশো, বারোশো হাঁস তো ডিমের জন্য নাই, ডিমের জন্য আছে ছয় পাঁচশো হাঁস আছে।
আচ্ছা, মানে ওর মধ্যে আবার হাঁসাও আছে? হাঁসা।
হ্যাঁ,
আচ্ছা, হাঁসা পাঁচশো, বাদ বাকিটা হাসি।
ওই না না না, ডিমের হাঁস আলাদা আছে আর মাংসের জন্য আলাদা, ভাগ করা আছে।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, মানে আপনারা দুই রকমই করতেছেন আপনি।
হ্যাঁ, ভাগ করা আছে।
ও আচ্ছা
ডিমের হাঁসটা ওই যে ওই ঘরে আছে, আর এই যেগুলো ছাড়ে দেওয়া আছে এগুলো ডিমের, আর ওই ঘরেরটা মাংস দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হাঁস মানে দু তিন রকম হাঁস দেখতেছেন, কোন হাঁসগুলো কি হাঁস একটু বলেন তো এই বিষয়ে।
এটা তো কাছাকাছি না দেখলে বুঝতে পারবো না।
হ্যাঁ তো চলেন একটু বলেন একটু। এই যে যেমন সাদা হাঁসগুলো দেখছি এগুলো।
এই যেমন সাদা, সাদাগুলো হচ্ছে তোমার বেজিং বলে এটাকে।
হ্যাঁ, বেইজিং হাঁস এটা না?
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে কালোগুলো দেখছি এগুলো কি হাঁস হয়?
কালোগুলো হচ্ছে, এগুলো হচ্ছে ওই বেজিংয়ের একটা ক্রস, আর কিছু ক্যাম্বেল আছে এর মধ্যে, ইন্ডিয়া রানার আছে।
আচ্ছা, ক্যাম্বেলও আছে। মানে সব রকমই মিক্স করে আপনি পালন করছেন তাই তো?
হ্যাঁ, মিক্স মিক্স।
আচ্ছা আচ্ছা।
এই যেমন বড় বড়গুলো আছে না, এগুলো হোয়াইট পিকিং বলে, বেজিং বলে, হোয়াইট পিকিং বলে, এই যেগুলো বলে, এগুলো মোটামুটি আড়াই কিলো দু কিলো করে মাংস হবে এগুলো।
হুম। আচ্ছা, মানে এগুলো মানে আপনারা মাংসের জন্য করছেন?
হ্যাঁ, এগুলো বাচ্চা হাঁস, এগুলো এখনো বড় হয় না।
ও, এগুলো মোটামুটি ফুল বডি ওয়েট নিয়ে গেলে কত, মানে ফুল বয়স হয়ে গেলে কত হয় ওজন?
হাঁসাগুলো মোটামুটি আড়াই কিলো, হাঁসগুলো দু কিলো।
আড়াই কিলো। ও, আর এমনি হাঁসিগুলা?
এমনি যেগুলো এগুলো মোটামুটি চোদ্দোশো পনেরোশো তেরোশো এরকম হয়।
ও, তো আপনারা মাংসের জন্য প্রধানত কোন হাঁসটাকে ফোকাস করছেন?
মাংসের জন্য ওই ইয়াটাই ভালো, বেজিং যেটা বলে।
বেইজিং।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু মানে জীব যেহেতু জীবন যেহেতু আছে তাহলে অসুখ তো হবেই, তাই না? তো এই হাঁসের আপনাদের কি কি অসুখ হয় সাধারণত, কি কি অসুখ বেশি দেখা যায়?
অসুখ বলতে হাঁসের অসুখ খুব কম, আমরা আমাদের তো অসুখ ওরকম হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই ডাক কলেরা একটা হয়, ওগুলো ভ্যাকসিন দিই আমরা, তিনবার ভ্যাকসিন দিলে এটা হয় না।
আচ্ছা, আর আর কোনো অসুখ হয় না?
না, অন্য কোনো অসুখ হয় না। পরিষ্কার জায়গা রাখলে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করেন আপনারা?
পরিষ্কার বলতে পরিষ্কার রাখতে হবে, নোংরা টোংরা পায়খানা টায়খানা যেন পরিষ্কার থাকে।
মানে রেগুলার পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, রেগুলার
এমনি কোনো মানে জীবাণুমুক্ত করার জন্য কি কোনো স্প্রে টেস্প্রে করেন?
জীবাণুমুক্ত করার জন্য।
স্প্রে করেন মাঝে মধ্যে, তাই না? বন্ধুরা, এই জেঠু হাঁসের বাচ্চাও মানে ওনারা হ্যাচারি আছে, হ্যাচারি থেকে হাঁসের বাচ্চাও করেন। তো এবার বাচ্চাগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই যে ফার্মটা দেখতে পাচ্ছেন, এখানে মানে আবদ্ধ পদ্ধতিতে ওরা হাঁসগুলো পালন করে থাকে। ও, একটা বাচ্চা চলে আসলো নাকি? তো এই যে ভিতরে হাঁসের বাচ্চাগুলো ব্রুডিং এ রাখা হয়েছে বাচ্চাগুলো।
হ্যাঁ
তো চলুন ভিতরে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। এই যে দেখুন বন্ধুরা, এখানে মানে বাচ্চাগুলো রাখা হয়েছে। এগুলো মানে এখনো ব্রুডিং এ দেওয়া হয়নি না? ব্রুডিং করবেন এখন, হিট মানে হিট দিতে হবে এদেরকে না?
হুম, হ্যাঁ, দিতে হবে।
ও, মানে এখনো লাইট এখনো লাগানো হয়নি।
হুম,
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানে কত বাচ্চা আছে আপনার এখানে?
তিন হাজার।
তিন হাজার টোটাল না? আচ্ছা আচ্ছা, তো দেখতে পেলেন বন্ধুরা। কতদিন বয়স হচ্ছে বাচ্চাগুলো আপনাদের?
ওগুলো একদিন জিরো।
একদিনের বাচ্চা
হুম, আজকে আজকে বেরিয়েছে ওগুলো।
আজকে বের হয়েছে না?
হুম
ও আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, হ্যাচিং এর বিষয়ে মানে আর একটা ভিডিও করা হবে, দু একদিনে পেয়ে যাবেন। তো এরকম ধরনের ভিডিও আরও পেতে চাইলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন চ্যানেলটা, পরবর্তীতে আরও এরকম ধরনের আরও অনেক ভিডিও পাবেন। তো জেঠু এবার একটু এই যে বাচ্চা এবং হাঁস সম্পর্কে বলেন, আপনার কি এরা বিক্রি করেন তো না সব কিছু?
হুম।
তো এগুলার কীরকম কি রেট আছে এরকম একটু বলেন একটু।
রেট এখন শোনো, রেট এক এক সময় এক রকম রেট যায়।
আচ্ছা, মোটামুটি একটা আইডিয়া দাও, তা পাবলিক ধারণা পাবে তাহলে।
এখন মিনিমাম মিনিমাম মোটামুটি ধরো যে চল্লিশ থেকে শুরু পিস।
এই যে এগুলো চল্লিশ টাকা পিস।
হ্যাঁ,
ও একটা জিনিস তো।
কোনো সময় দামটা কম হয়, কোনো সময় বেশি হয়, অত রেট এখন বললে মুশকিল, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপাতত এখন একদিনের বাচ্চা এটা, এটা এখন একদিনের বাচ্চা হিসেবে কত দাম আছে?
হ্যাঁ, এখন ওরকম আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ।
হুম,
তো এটা মোটামুটি যদি কেউ এক এক সপ্তাহের যদি নেয় তাহলে কিরকম?
হ্যাঁ, তাহলে দামটা বেশি হবে একটু।
আচ্ছা, মানে যত বেশি দিন মানে ইয়ে হবে, বয়স হবে, তত দাম একটু বেশি হবে না?
হ্যাঁ, দামটা বেশি হবে।
তো এটা কি জাতের বাচ্চা হয় এটা?
এটা ক্যাম্বেল আছে, কোথায় সেইখানে।
Khaki Campbell সব সমস্তটাই। আচ্ছা, তো একদিনের বাচ্চা চল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি ডিম কি বেচেন আপনারা?
না, ডিম আমরা কম বিক্রি করি।
আপনারা মানে বাচ্চা করেন তাই তো?
হুম।
আচ্ছা, তো এই বাচ্চাগুলো ডিমগুলো আপনারা কি আপনাদের খামারেরই না কোথা থেকে নিয়ে আনান আপনারা?
না না, আমাদের আমাদের খামারের
খামারের হয় না? তো আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় নিতে পারবে? কি কি সিস্টেম আছে আপনার, কীভাবে দিতে পারেন বলেন দেখি।
কোনো সিস্টেম না, আসবে দেখবে, দেখে পছন্দ হলে তারপর মাল নেবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি অনলাইনে নিতে চায় বা ফোন করে?
না, অনলাইনের ব্যবস্থা আমাদের নাই, ফোনে যোগাযোগ করবে।
ফোনে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, ফোনে যোগাযোগ।
যদি কেউ বলে যে আমি অনলাইনে টাকা দিয়ে দেবো, আপনারা দিয়ে দিতে পারবেন তাহলে?
ঠিকানা দিলে মাল পাঠানো যাবে, ঠিকানা ঠিক মতো দিলে মাল পাঠানো যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা
সে বেশি করে নিতে হবে, কম নিলে তো আবার পোষাবে না অনেক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
আর এটা বাচ্চা তো, এটা হচ্ছে তোমার নিজে এসে দেখে নিয়ে যাওয়াটাই ভালো।
আচ্ছা, মিনিমাম অর্ডার কত দিতে হবে বাচ্চা নিলে?
ওই রকম অর্ডার না, যার যেমন খুশি, মানে যত।
মানে মিনিমাম তো একটা এ আছে, পাঁচশো, হাজার, দু হাজার।
না না, আপনার দু দশটা বাচ্চা নিলেও আমরা দিই।
ও আচ্ছা আচ্ছা। বাচ্চাগুলো যে দেখছি এগুলো যদি কি কোনো কৃষক নিয়ে যায় আপনার কাছ থেকে, তো সমস্যা তো হতেই পারে, ছোট বাচ্চা নতুন কৃষক কিছু জানে না, তো আপনারা কি কিভাবে হেল্প করতে পারবেন একটু বলেন এই বিষয়ে।
হুম। না, আমরা সব রকম প্রশিক্ষণ দিয়ে দেবো, যে কীভাবে নিয়ে যেতে হবে, কীভাবে রাখতে হবে, কীভাবে বোরিং করতে হবে, তারপরে হচ্ছে খাবার কীভাবে, জল কীভাবে দিতে হবে, সব আমরা বুঝাই বলে দেবো একবার।
আচ্ছা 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 আচ্ছা
সেটা নিয়ে অসুবিধা হবে না। আমরা যেভাবে বলবো সেভাবে করলে কিচ্ছু হবে না, একটা বাচ্চা নষ্ট হবে।
আচ্ছা। তো ডিটেলস ভিডিও বন্ধুরা আবারও আসবে অন্য কোনো ভিডিওতে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আরও অনেক রকম ভিডিও আসবে। এবং বাচ্চাও ওনারা তৈরি করেন এবং হাঁসও বিক্রি করেন, তো চাইলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, আমি ফোন নাম্বার দিয়ে দিব।